এই আগুন, এই হাতুড়ি শব্দ, এগুলো শুধু একটি পেশার চিহ্ন নয়, এগুলো মানব সভ্যতার প্রথম বিজ্ঞান চর্চার প্রতিধ্বনি। বাংলাদেশের গ্রামীণ সমাজে প্রাচীন ও সম্মানজনক পেশাগুলোর একটি হলো এই কামার পেশা। সভ্যতার শুরু থেকেই মানুষের দৈনন্দিন জীবনযাত্রায় কামারদের অবদান অপরিসীম। আজকের শিল্প বিপ্লবের আগে এই কামাররাই বানিয়েছিল তার ভিত্তি। কৃষির সরঞ্জাম, নির্মাণের হাতিয়ার, এমনকি যুদ্ধের অস্ত্র সবই জন্ম নিয়েছে কামারের হাত ধরে আগুনের ভেতরেই। লোহা গলিয়ে ও পিটিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি করাই কামারদের মূল কাজ। সব ক্ষেত্রেই কামারদের তৈরি সরঞ্জাম যুগ যুগ ধরে মানুষের জীবনকে সহজ করে তুলেছে। কিন্তু কালের পরিবর্তে তারাই আজ কতটা অস্তিত্ব সংকটে, তা জানাবো আমাদের সহকর্মী এম সম্রাটের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। কামার সাধারণত লোহা, ইস্পাত ও অন্যান্য ধাতু দিয়ে দা, কুড়াল, বটি, কোদাল, কাঁচি, ছুরি, হাসুয়া, শাবল ও শিকল ইত্যাদি তৈরি করেন। আগুনে লোহা গরম করে হাতুড়ির আঘাতে নির্দিষ্ট আকার দেওয়া এই শিল্পের প্রধান বৈশিষ্ট্য। কামারের কারখানাকে বলা হয় কামারশালা, যেখানে আগুন, হাতুড়ি, সাঁড়াশি ও হাপড় ব্যবহার করে কাজ করা হয়। এই পেশাটি অত্যন্ত পরিশ্রম সাধ্য। প্রচণ্ড তাপের মধ্যে দীর্ঘ সময় কাজ করতে হয়, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
ওই কিডনির সমস্যা, খাদ্যনালীর সমস্যা, জরানারীর সমস্যা, হ্যাঁ।
গ্যাস্ট্রিক আলসার, কিডনির সমস্যা, রক্তের সমস্যা, আবার ফুসফুস ইনফেকশন। আমাদের সংসার চলে না, পত্র খাতে পারিনি।
জোরে বলো।
তবুও কামাররা ধৈর্য ও দক্ষতার সঙ্গে তাদের কাজ চালিয়ে যান যুগের পর যুগ ধরে। একসময় গ্রামে কামার ছাড়া কৃষিকাজই কল্পনা করা যেত না। কৃষকের লাঙ্গল, কোদাল বা কাস্তে ভেঙে গেলে ছুটে যেতে হতো কামারের কাছেই। খুলনার পাইকগাছা উপজেলার কামার শিল্প একসময় জমজমাট থাকলেও বর্তমান যুগে আধুনিক কারখানা ও যন্ত্রপাতির কারণে কামার পেশা কিছুটা বিলুপ্তির পথে। কারখানায় তৈরি সস্তা যন্ত্রাংশ বাজার দখল করে নেওয়ায় অনেক কামার আর্থিক সংকটে পড়েছেন। তবে এখনও গ্রামীণ এলাকায় ঐতিহ্যবাহী কামারদের হাতে তৈরি জিনিসের আলাদা কদর রয়েছে, কারণ সেগুলো টেকসই ও ব্যবহার উপযোগী। কামার পেশা শুধু একটি জীবিকা নয়, এটি আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির অংশ। এই পেশাকে টিকিয়ে রাখতে হলে আধুনিক প্রযুক্তির সঙ্গে সমন্বয়, প্রশিক্ষণ ও সরকারি সহায়তা প্রয়োজন। তাহলে কামাররা আবারও সচ্ছল জীবনযাপন করতে পারবেন এবং এই প্রাচীন পেশা ভবিষ্যৎ প্রজন্মের কাছে টিকে থাকবে। পরিশেষে বলা যায়, কামার পেশা মানব সভ্যতার এক গুরুত্বপূর্ণ ভিত্তি। এর অবদান অস্বীকার করার উপায় নেই। তাই এই পেশার মর্যাদা রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আজ আধুনিক যন্ত্র, হাতুড়ির শব্দ চাপা পড়ে গেছে, কিন্তু যদি মন দিয়ে শোনা যায়, এই আগুন এখনও বলে যায় মানুষ কিভাবে বিজ্ঞান শিখেছিল পড়াশোনার আগেই। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।